আর কিন্তু ভিডিও করে।
সালামু আলাইকুম। আজকে আসলাম আপনার আমার বাসা থেকে প্রায় 100 কিলোমিটার দূরে এক নার্সারির এক মাজরা। তাদের নতুন গাছ আসছে আজকে। খুব সুন্দর মনোরম পরিবেশ। আসলে ছুটির দিনে মাজরা এলাকা ঘুরতে আসলে ভালোই লাগে। মাঝে মধ্যে আসলে ঘোরা হয়, ঘোরা হয় না তা না, কিন্তু ঘোরা হয়। কিন্তু দেখেন আসলে অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ, মুক্ত আবহাওয়া, মোটামুটি অনেক সুন্দর। আমাদের এক বাংলাদেশি ভাইয়ের অন্যের নার্সারির এই জায়গায় এদিকে গাছের চারা আনি তারা স্টকে রাখে। এই জায়গা থেকে পরবর্তীতে বিভিন্ন জায়গায় হোলসেল দেওয়া হয়, খুচরা বিক্রি করা হয়। অনেক সুন্দর আসলে, মাঝে মধ্যে আমি আসা হয় মাঝে মধ্যে। এই যে দেখুন গ্রিন হাউসের মতো কতগুলা ঘর বানাইছে, এগুলো সব গ্রিন হাউসের মতো। কারণ এই যে এই দেশে আসলে আপনার এইভাবে না করলে, এইভাবে না হলে গাছ ছাড়া হয় না। এটা বিভিন্ন জায়গায় কলফ করা হয়, কাটিং করা হয়। দেখেন অনেক সুন্দর এই যে ঘরগুলো নতুন বানাইতেছে। আসলে সত্যি কথা বলতে এই জায়গার মধ্যে আসলে আসলে মনটা অনেক ফ্রেশ লাগে, ভালো লাগে। ছুটির দিনে আসা হয়, প্রায় সময় আমার আসা হয় এবং তাদের সাথে যোগাযোগ করা হয়। এ দেখুন এই যে আমাদের দেশে গ্রিন হাউস আর কি, যেটা এই যে আঙ্গুর গাছ, এগুলো সব আঙ্গুর গাছ, এগুলা ইয়াসমিন ফুল। দেখেন অনেক গরম এই ঘরের ভিতরে, আসলে অনেক গরম। এই গরমে যেমন এগুলা রাখতে হয়, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর, যা বলার মতো না। আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আসলে জিনিসগুলো এত সুন্দর মনোরম পরিবেশ। এগুলা <laughs> এই ফুলগুলার আসলে কেন যে জাহান্নামি ফুল বলে সৌদিরা, আমার বুঝে আসে না। এত সুন্দর ফুলগুলোকে বলে জাহান্নামি ফুল। এটি আমাদের দেশে আসলে এই ফুলগুলোর নাম কি? আমি তো অনেক সময় এগুলো গেটের উপরে রাখে, আমাদের বাড়ির সামনে থাকে, কিন্তু এই দেশে আসি শুনি যে এই ফুলটার নাম হলো জাহান্নামি। কেন জাহান্নামি বলে তারপর আমি আসলে আমাদের বুঝতে পারতেছি না। দেখেন ওই যে আমার গাড়ি, আমরা আসছি আজকে 4-5 জনে আসছি দেখার জন্য, একটু দেখতেছি আর কি বাস। অনেক সুন্দর, অনেক সুন্দর। ওই যে আবার লাস্ট জায়গার মধ্যে আবার মুরগি ফেলে, দেখছেন অনেক মুরগি ওই জায়গার মধ্যে, অনেক মুরগি এই জায়গার মধ্যে মুরগি পালন করে। এই যে বিভিন্ন আপনার গাছের চারা আসলে উৎপাদন করে এরা, তবে পরিশ্রম আছে। অনেক বাঙালি এই জায়গায় কাজ করে, থাক বাঙালিরা কাজ করে তাদের জীবন নির্বাহ করে, এটা ভালো।
এই সৌদি আরবের বুকে এক টুকরো বাংলাদেশের মতো অন্তত মজা পাওয়া যায়, অনুভূতি পাওয়া যায়। হ্যাঁ, ওই যে দেখেন মুরগি, ওই যে মুরগির, অনেক মুরগি, এগুলা মুরগিগুলা পালে, অনেক সুন্দর। এটা আমি মাছ দেখুন, মুরগিগুলো মানে সবগুলা ডিম দেওয়ার, কবুতর আছে সাথে সাথে, কবুতর মুরগি দুইটাই ফালে। তো এই জায়গার মধ্যে আবার হেগো আবার মুরগির জন্য সমস্যা কি জানেন? সমস্যা হচ্ছে কুকুর আছে না, কুকুর আসে এসে অনেক সময় অ্যাটাক করে, অনেক সময় নষ্ট করে ফেলায়। ওই যে কবুতর, দেখুন কত সুন্দর মুরগি। এই যে, এই যে অনেক সুন্দর মুরগি, তাই না? <laughs> খুব ভালো লাগে আসলে <laughs> আমাদের দেশের মতো। এই যে তারা মুরগি পালন করতেছে, দেখেন। এই যে কবুতর, কবুতর, অনেক সুন্দর কবুতর। এই যে এরা ওই ঘরবদ্ধ করে কবুতর ফালে। ওই যে দেখেন কবুতর, অনেক কবুতরের ডিম, বাচ্চা, এরা সব এই জায়গা। অনেক বিশাল এক মাজরা। আর এটা হলো ওই মাজরার যে অরিজিনাল জায়গার মালিক, ওই সৌদির ইস্তারা। ও বানাইছে ইস্তারা বলে। আসলে অ্যাকচুয়ালি তারা এই জায়গায় বসে আড্ডা দেয়, বন্ধু বান্ধব মিলে গাওয়া চা এগুলা খায়, অনেক সময় আড্ডা দেয় এই জায়গার মধ্যে। এইগুলার জন্য এরা সমস্ত জায়গা জায়গা মাজরা এলাকা, মাজরা এলাকা বলতে এগুলার মধ্যে বানায় আর কি। ঠিক আছে, অনেক সুন্দর দেখার মতো আসলে। এই দেখেন, ওই যে ওগুলো হলো বড় বড় এই যে টাওয়ার মতো দেখা যায়, এগুলো হলো পানির ট্যাঙ্কি। এই জায়গার থেকে পানি ট্রেলারে করি, বড় বড় ট্রেলারে করে নিয়ে পুরাই তারপরে বিক্রি করে এরা। এরা আফগানিস্তানি লোক, ঠিক আছে। এই যে বিভিন্ন হাউস বানায় বানায় আপনার, বিভিন্ন ব্লক বানায় বানায় আপনার এগুলা করে আর কি। তা বুঝছেন, অনেক সুন্দর, অনেক মনোরম পরিবেশ।